বেরাদার বন্ধুগণ, বাবা যে আমার শুনুন মা, একজন আল্লাহওয়ালা ফকির যেমনই গ্রামে ঢুকেছেন বাবা, একটা বাড়িতে ঠক ঠক করে আওয়াজ দিয়েছেন বন্ধুরা। ওই একজন বাড়ির মা বেরিয়ে আসিলেন, দেখছেন ফকির দাঁড়িয়ে আছেন। ওই মেয়েটা বলছেন, বাবা আচ্ছা বলুন, আমার বাড়ির দরওয়াজা কেন এসেছেন? ওই ফকির বলেছিলেন, মা আমি সাত দিনের ভুকা পিয়াসা তোমার দরবারে এসেছি মা, যদি কিছু খাবার থাকে মা আমাকে দিয়ে দাও মা। হাইরে দরদিনী মা মাথায় হাত দিয়েছেন, আল্লাহ আমার বাড়িতে যদি খাবার আছে আমি ফকিরকে দিতে পারবো না, এই জন্য পারবো না, আমি যদি ফকিরকে দিয়ে দিই আর বাদশা যদি দেখে নাই আমার দুইখানা হাত কেটে নিবে, আমি ফকিরকে দান করব না। মেয়েটা ভাবছেন আমি যদি দান করি আমার দুইখানা হাতকে কেটে নিবে আর আমার গ্রাম থেকে আমাকে তাড়িয়ে দিবেন, না আমি দান করব না। ওই মেয়েটা সঙ্গে সঙ্গে বাবা গো দরওয়াজা লাগিয়ে দিলেন। যেমন দরওয়াজা লাগিয়েছেন মা, ওই ফকির কানতে কানতে আর একটা বাড়িতে গেল। ওই বাড়িরও মা ফকিরকে দেখে দরওয়াজা লাগিয়ে দিল। সারাদিন ঘুরেছেন বন্ধুরা, সারাদিন ঘুরার পরে ফকিরকে কেউ খাবার দিল না। আর ওই ফকির কানতে কানতে একটা পাহাড়ের ওপরে বসে গেলে। ফকির সারাদিন ঘুরেছেন, কেউ খাবার দিল না। কানতে কানতে যেমনই পাহাড়ের ওপরে বসেছেন বাবা, ফকির আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ এই গ্রামে এমনই কোনো আপনার খাস বান্দা বান্দি নাই যে আমাকে অল্পটুকু খাবার দিতে পারে। ওই ফকির যেমনই দোয়া করা, আমার আল্লাহ বলছেন শোনো তুমি আরো খুঁজো। ফকির আবার গেলেন, সামনে দেখছেন আর একটা বাড়ি আছে। ওই বাড়ির মা বাবা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, কখনো নামাজ কাজা করতেন না। ওই মা যেমনই নামাজ পড়ছেন বাবা, আর ওই ফকির দরওয়াজায় গিয়ে ঠক ঠক করে আওয়াজ দিয়েছেন। যেমনই ঠক ঠক করে আওয়াজ দিয়েছেন বাবা, ওই মা ডান দিকে সালাম ফিরায়া, বাম দিকে সালাম ফিরায়া, যেমনই দরওয়াজা খুলেছেন বাবা, যেন ফকিরের ওপরে নজর পড়ে গেল। মেয়েটা বলছেন, বাবা গো, বলুন আমার বাড়িতে কেন এসেছেন? ওই ফকির বলছেন, মা, আমি সাত দিনের ভুকা পিয়াসা, আমি ডগরে ডগরে নগরে নগরে ঘুরেছি মা, কেউ আমাকে খাবার দেয়নি। আমি জানি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালি, কোনদিন ফকিরকে ঘুরাওনি, আজকে ও ঘুরাতে পারবে না। যেমন এই কথা বলতে নাই, মেয়েটা মাথায় হাত দিয়েছেন, আল্লাহ, আমার বাড়িতে মাত্র দুইখানা রুটি আছে, নিজের স্বামীর জন্য তৈরি করেছি, যদি আমি ফকিরকে দিয়ে দিই আর বাদশা যদি দেখে নাই, আমার দুইখানা হাত কেটে নিবে, আমি ফকিরকে দিতে পারবো না। হায় রে দরদিনী মা, বাবা গো, সঙ্গে সঙ্গে দরওয়াজা লাগিয়ে দিয়েছেন। যেমনই দরওয়াজা লাগিয়েছেন বাবা, ওই ফকির কাঁদছে বাইরে দাঁড়িয়ে। হায় রে দরদিনী মা, চিন্তা করছেন আল্লাহ, আজকে যদি ফকিরকে ঘুরিয়ে দিই, কাল হাসরের মাঠে আমার নবীর সামনে আমি জবাব দিতে পারবো না, আমার যাই হোক না হবে, আমি ফকিরকে ঘুরাতে পারবো না। মেয়েটা সঙ্গে সঙ্গে দরওয়াজা খুললেন, বলছেন, বাবা, আমি আমার স্বামীর জন্য দুটা রুটি রেখেছি, তবে বাবা গো আপনাকে দেব, একটা শর্ত আছে। বলল, মা বলো কি শর্ত? মেয়েটা বলছেন, বাবা আপনাকে রুটি দেব, কিন্তু এইখানে খেতে হবে না, কোন জঙ্গলে গিয়ে খাবেন। মেয়েটার ভয় আছে জানি না, যদি আমি দান করি আর বাদশা যদি দেখে ফেলে, আমার দুইখানা হাতকে কেটে নিবে, গ্রাম থেকে তাড়িয়ে দিবে। হাইরে দরদিনী মা কাঁদছেন আর বলছেন, বাবা আপনাকে রুটি দেব নিয়ে আপনি চলে যাবেন। ওই ফকির বলছেন, মা তুমি চিন্তা করো না, তোমার রুটি খানা আমাকে দিয়া দাও। যেমনই ওই মা রুটি খানা দিতে যাবে, বাবা গো কথাই বলে, যেইখানে বাঘের ভয় হয় সেইখানে বাঘের সঙ্গে দেখা হয়। যেমনই দুটা রুটি দিতে যাবে, বাদশার একজন চেলা যেন দূর থেকে দেখে ফেললেন। আচ্ছা, উড়িষ্যা থেকে একজন ভাই দুই হাজার টাকা দিয়ে পাঠিয়েছেন, দোয়া করতে বলেছেন। ছয় জন দিয়ে পাঠিয়েছেন দুই হাজার টাকা। আচ্ছা, দোয়া করে দিছি ভাই। যেমনই বন্ধুরা ওই মা দান করতে যাবে, বাদশার একজন চেলা দেখে ফেললো, সঙ্গে সঙ্গে বাদশাকে খবর জানালো। বাদশা বলল, যাও মেয়েটাকে ধরে আমার কাছে আনো। মেয়েটাকে নিয়ে আসা হইল। বাদশা বলল, বলো তুমি দান কেন করেছো বলো। ওই মেয়েটা বলছেন, ওগো বাদশা নামদার, আমি ফকিরকে দান করেছি, তবে আপনার যা ইচ্ছা আপনি করুন। বাদশা বলল, কে আছো গো? মেয়েটাকে গাছের সঙ্গে বেঁধে দাও আর তার দুই কানা হাতকে কেটে নাও। ও যুবক বন্ধুরা, যেমনই মেয়েটাকে ধরে গাছে বাঁধতে যাবে গো, ওই দরদিনী মা বাদশার পায়ে পড়ে গেল। বাদশার পাখানা ধরেছেন, বাদশা নামদার, আমার হাত দুইখানা কাটিয়েন না। মেয়েটা কেন পায়ে পড়েছিল? নিজের জানের ভিক্ষা চাই না। ওই মেয়েটার কোলে মাত্র একটা তিন মাসের বাচ্চা ছিল। মেয়েটা ভাবছেন, আল্লাহ এখন যদি আমার হাত দুইখানা কেটে নাই, আমার কোলের বাচ্চাকে স্থানে লাগাবো কেমন করে, দুগ্ধ পান করাবো কেমন করে? ওগো বাদশা নামদার, যদি পারেন আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দেন, আমার সন্তানকে নিয়ে আমার যেই দিকে দুটা চোখ যাবে আমি চলে যাব, আমার হাত দুইখানা কাটিয়েন না। ওই বাদশা বলেছিল, মেয়েরে অন্যায় করেছ, শাস্তি তোমাকে নিতে হবে। বাবা গো, ওই মেয়েটার কথা শুনলো না, বাবা গো বেঁধে দিয়া অর্ডার দিয়ে দিল। বাবা বন্ধুগণ সঙ্গে সঙ্গে তার বাড়ি নিয়া যেন বাবা চালিয়ে দিয়েছেন, হাতে যেমনই চালিয়ে দেওয়া দুই কানা হাত কেটে যেন জমিনে পড়ে গেল। ও যুবক বন্ধুরা, ও গো সোনা মানিকেরা, যদি একটুকু হাত কেটে যাই বলুন কতটা রক্ত যাবে। ওই মেয়েটার দুই কানা হাত কেটে গেছে, ঝরঝর করে রক্ত চলে যাচ্ছে।
বাদশা বলল, যাও এই দুইখানা হাতকে নদীতে ভাসিয়ে দাও। নদীতে ফেলে দেওয়া হইল। বাদশা বলল, এক কাজ করো, মেয়েটাকে ধাক্কা দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দাও। যেমনই তাড়াবেন বাবা, মেয়েটা বলছেন, বাদশা নামদার, আমাকে দয়া করে গ্রাম থেকে তাড়ায়েন না, কারণ এই গ্রামে শ্বশুর বাড়ি, মায়ের বাড়ি, এই গ্রাম ছাড়া অন্য জায়গাতে কেউ নাই, আমি এখানে ভিক্ষা করে খাবো। বাদশা বলল, না, অন্যায় করেছো, শাস্তি তোমাকে নিতে হবে। ওই দুঃখিনী মাকে বাবা গো ধাক্কা দিয়ে তাড়িয়ে দিচ্ছেন। ওই মেয়েটা কাঁদছেন, রাস্তা ধরেছেন বাবা। একটা লোক বলছেন, ও গো বাদশা নামদার, মেয়েটা তো চলে যাচ্ছে, তিন মাসের বাচ্চাটার কি করা হবে? বাদশা বলল, মেয়েটাকে ডাকো। ডাকা হইল। একটা লোককে বলল, যাও ঘরের ভিতরে যাও, একখানা গামছা নিয়ে চলে আসো। গামছা নিয়ে আসা হইল, আর ওই তিন মাসের বাচ্চাকে গামছাতে টাইট করে বেঁধে দিল, আর ওই মেয়েটার কোলে ঝুলিয়ে দিল, গলায় ঝুলছে, আর বলল, যাও, তোমার দুটা চোখ যেই দিকে যাবে চলে যাও।
হাইরে দরদের মা কোথায় যাবে গো? ওই রক্তাক্ত অবস্থায় বাচ্চা বাবার সামনে ঝুলতেছে, আর মেয়েটা রাস্তা ধরে চলে যাচ্ছে না। যেই রাস্তা ধরে যাচ্ছে না গো, সেই রাস্তা যেন রক্ততে রোগ যাচ্ছে। বন্ধুগণ, বাবাজি।
আচ্ছা, ছেলে পিলে সবাই দিয়েছে। আচ্ছা আচ্ছা, অবশ্যই, হ্যাঁ দোয়া করে দিচ্ছি।
হ্যালো হ্যালো, আমাদের সিভিক ভলেন্টিয়ারদেরকে বলা হচ্ছে একটু মেলার দিকে দেখেন, ওখানে একটু গন্ডগোল হচ্ছে, আপনারা কোথায় আছেন? আপনারা যেখানে থাকুন না কেন আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা এইদিকে একটা গন্ডগোল হচ্ছে, সেই গন্ডগোলটা থামান।
একটু শুনেন ভাই, বলতে বলতে এগুলো আসলে তো বুঝতে পারছি। যেমনই মেয়েটা রাস্তা ধরে যাচ্ছে না বাবা, যেটা দিয়ে যাচ্ছে সে রাস্তা রক্তাক্ত হয়ে যাচ্ছে।
হাইরে দরদের মা চলতে পারে না, বাবা গো বিশাল বড় জঙ্গলে পৌঁছা গেল। যেমনই জঙ্গলে পৌঁছা গেছে না বাবা, ওই মেয়েটা ভাবছেন আল্লাহ গো আমি আর চলতে পারি না, একটা পাথরের উপরে বসে গেল। যেমনই বসেছে না বন্ধুরা, যেমনই বসতে নাই বাবা, সঙ্গে সঙ্গে ওই মেয়েটা বসে যেই পাথরের উপরে বসেছেন মা, বাবা গো ওই কাটাঙ্গা দিয়ে চরচর করে রক্ত ঝরছে, মেয়েটা সহ্য করতে পারে না।
কাটা হাত দিয়ে ঝরঝর করে রক্ত। ওই মেয়েটা এক ঘন্টা হয়ে গেল, দুই ঘন্টা হয়ে গেল, বেশ কিছুক্ষণ পরে একটা বাচ্চা চে গামছাতে বাঁধা ছিল, ওই বাচ্চাটা হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলো। আমার মা বোনেরা জানে, যখন কোনো বাচ্চা বাচ্চি মায়ের কোলে কাঁদবে গো, সঙ্গে সঙ্গে স্থানে লাগাবে, দুগ্ধ পান করাবে। ওই মেয়েটার হাত ছিল না, কেমন করে বাচ্চাকে স্থানে লাগাবে মা। হাইরে দরদিনী মা, চিন্তা করছেন আল্লাহ আমার কোলের বাচ্চাকে আমি স্থানে লাগাতে পারি না।
ওই দরদিনী মা ঝরঝর করে কান্দে আর সন্তানের চেহারার দিকে দেখছে না বাবা। যেমনই দেখছে না বন্ধুরা, তিন মাসের বাচ্চা মুখে কথা বলতে পারে না, শুধু মায়ের কোলে ছরছর করে যেন কেঁদে যাচ্ছে না। ওই মা ভাবছেন আল্লাহ আমি মা আমার সন্তানকে দুগ্ধ তো দূরের কথা, অল্প পানিও দিতে পারলাম না।
আমার মা বোনেরা ভাবে, সন্তান যদি কান্দে তবে দেখবেন মায়ের কলেজা খানা বেশি কাঁদবে। সন্তান যদি কষ্ট পায় মা, তবে মায়ের দিলখানা বেশি কান্দে মা। হাইরে দরদিনী মা, সন্তানের চেহারা দেখছেন বাবা, আর মা ঝরঝর করে কাঁদছে, বাচ্চাও কান্দে, মাও কান্দে। মা ভাবছেন আল্লাহ দুগ্ধ তো দূরের কথা, যদি অল্প পানি দিতে পারতাম হয়তো আমার সন্তানের জীবনটা বেঁচে যেত,
কিন্তু পানি পাবো কোথায়? হাইরে দরদিনী মা, বাবা এদিক ওদিক দৌড়া দৌড়ে শুরু করেছেন বন্ধুরা, যেমন দৌড়িয়েছেন বাবা, সামনে দেখছেন একটা বিশাল বড় নদী দেখা গেল, বড় বড় ঢেউ চলছে, এত ভয়ঙ্কর নদী কোনো মানুষ নামতে পারে না, এত ভয়ঙ্কর ছিল। মা ভাবছেন আল্লাহ আমার সন্তানকে বাঁচার জন্য আমি নিজের জানের পারওয়া করব না।
মা ভাবছেন আল্লাহ গো, যদি আমার মরণ হয়ে যায় তবুও রাজি, আমার সন্তান আমার কোলে কাঁদবে, আমি মা সহিতে পারবো না। হাইরে দরদিনী মা চিন্তা করছেন আল্লাহ আমি তো পানি দেখতে পাচ্ছি, আল্লাহ আমার হাতখানা নাই, যদি হাত থাকতো তবে নদীর পানি তুলে আমার সন্তানের মুখের সামনে ছেড়ে দিতাম, আমার সন্তানের মুখে যদি পানি যেত তবে জীবনটা বেঁচে যেত।
হাইরে দরদিনী মা আবার ভাবছেন আল্লাহ আমার হাত নাই, আমি কেমন করে পানি তুলব, কেমন করে সন্তানের মুখে দেব। ওই মাহার আবার মাথায় প্রশ্ন জাগলো, আল্লাহ আমার হাত না থাকতে পারে, তুমি আমার মুখখানা দিয়েছো, আমি এক হাঁটু পানিতে নামবো আর ছাপড়ে গিয়া মুখে পানি তুলবো, আর আমার মুখের পানি কাটা আমার সন্তানের মুখের সামনে ছাড়বো, আমার সন্তান হুল কমে যাবে, যেমনই হুল কমে যাবে আমার সন্তানের জীবন বেঁচে যাবে।
মা সন্তানের জন্য কত না কষ্ট করছেন ভাই। মা ভাবছেন আল্লাহ এক হাঁটু পানিতে নামবো, ছাপড়ে গিয়া মুখে পানি তুলবো, আর আমার মুখের পানি আমার সন্তানের মুখের সামনে ছাড়বো। যখন আমার মুখের পানি আমার সন্তানের হুলকুমে যাবে, আমার সন্তানের জীবনটা বেঁচে যাবে। হায়রে মায়ের মনের আশা, সন্তানকে বাঁচার জন্য যেন বাবা এক হাঁটু পানিতে নেমে গেছে।
যেমনই নেমে গেছে, এত ভয়ঙ্কর নদী, মা যেন দাঁড়িয়ে থাকতে পারে না, কষ্ট করে এক হাঁটু পানিতে গিয়া যেমন ছাপে যাবে না বাবা।
মেয়েটা ভাবছেন আল্লাহ আমি ছাপড়ে যাব আর নিজের মুখে পানি তুলব, আমার মুখের পানি আমার সন্তানের মুখের সামনে ছাড়বো। বাচ্চা কাঁদছে, মা ভাবছেন আল্লাহ গো আমার সন্তান এত কাঁদছে, আল্লাহ গো এবার আমার মুখের পানি আমার সন্তানের হুলকুমে যাবে, আমার সন্তানের জীবনটা বেঁচে যাবে।
যেমন মা ছাপড়ে গিয়া নিজের মুখে পানি তুলেছে, এখনো দাঁড় হয়নি মা, যেমন দাঁড় হতে যাবে গো নসিবে কি ঘটে গেল।
যেমনই দাঁড় হতে যাবে বাবা গো, যেই কোলে বাচ্চাটা গামছাতে বাঁধা ছিল কেমন করে গিরাটা খুলে গেল, আর ওই কোলের বাচ্চা ভয়ঙ্কর নদীতে পড়ে গেল। যেমনই নদীতে পড়েছে মা, ওই মেয়েটার তো হাত ছিল না, বাচ্চাকে কেমন করে তুলে বুকে লাগাবে। মায়ের চোখের সামনে বাচ্চা একবার ডুবছে একবার উঠছে, মা সন্তানকে বাঁচাতে পারে না। কোন সন্তান যদি মায়ের সামনে ডুবে গো, কোনো মা সহিতে পারবে না, কেউ কোনো মা দুঃখ থামতে পারবে না।
যেমন দরদি মা সন্তানের চেহারা দেখছে না বাবা, একবার ডুবছে আর একবার যেন উঠছে না বাবা। হায়রে দরদি মা, ভাবছেন আল্লাহ গো আমার সন্তানকে কি বাঁচাতে পারবো না। এই করতে করতে বাচ্চা যেন কোথায় হারিয়ে গেল, কোথায় ডুবে গেল।
মা কাঁদতে কাঁদতে উঠে গেল, নদীতে থেকে উঠে গেছেন মা। যেমনই নদী থেকে ওপরে উঠেছে, একবার নিজের কোলখানা দেখে, একবার নদীর দিকে দেখছেন আর বলছেন আল্লাহ গো আমার কোলখানা ফাঁকা হয়ে গেল। বেরাদার বন্ধুগণ, বাবা মেয়েটা কাঁদতে ছিল, আল্লাহর দরবারে দোয়া করছেন, আল্লাহ যদি আজকে আমি ফকিরকে দান না করতাম আমার দুইখানা হাত কাটা হইতো না। আল্লাহ গো তুমি ছাড়া কেউ নাই আল্লাহ, আল্লাহ গো তুমি ইজ্জতটা রক্ষা করো। যেমনই মেয়েটা দোয়া করা, আল্লাহর দরবারে দোয়া কবুল হইল। যেমনই দোয়া কবুল হইল, বাবা জঙ্গলের দিক থেকে দুটা ছোট্ট ছোট্ট বাচ্চা চলে আসিল।
যেমনই আসিল বাবা, বলছেন মা গো মা তুমি কাঁদছো কেন বলো? মেয়েটা বলছে না বাবা রে, ওরে লাডলা দুলারা, আমার সন্তান নদীতে পড়ে গেছে, আমি মা সহ্য করতে পারি না। ওই বাচ্চা ছেলেগুলা বলছে না মা গো তুমি চিন্তা করো না মা, এখনই আমরা নদীতে যাব আর তোমার বাচ্চাকে নিয়ে আসিব। ওই মেয়েটা বলছে না বাবারে, আমার সন্তান চলে গেছে, আমি মা সহ্য করে নেব, যদি তোমরা ডুবে যাও তোমার মা সহ্য করতে পারবে না।
কথা চলছে বাবা, একটা বাচ্চা পানিতে ঝাঁপ দিয়ে দিল। যেমনই পানিতে ঝাঁপ দিয়েছে বাবা, কিছুক্ষণ পরে পাঁচ মিনিট পরে উঠে আসেল, খালি হাতে আসলো না। এ কিছুক্ষণ আগে একটা কচি বাচ কি বলে ওই যে মেয়েটার হাতখানা কেটে বাবা পানিতে ভাসিয়েছিল, আজকে ওই ছোট্ট বাচ্চাটা মেয়েটার কাটা হাত নিয়ে আসেল, মায়ের কাটা জায়গাতে লাগিয়ে দিল। আল্লাহর হুকুমে ওই মেয়েটার কাটা হাত ভালো হলো। আর একটা বাচ্চা পানিতে ডুব দিল। একটু আগে একটা তিন মাসের বাচ্চা নদীতে পড়েছিল, বাবাকে তুলে আনিল, জীবিত অবস্থায় তুলে এনে মায়ের বুকে ফিরিয়ে দিল। ওই মেয়েটা বলছেন বাবা রে, আচ্ছা তোমরা এত বড় উপকার করলে, বলো তোমাদের নামটা কি, পরিচয় কি? মেয়ে বাচ্চাগুলা বলছেন মা গো তুমি কি আমাদের চিনতে পারলে না? মা গো, যার কারণে তোমার দুইখানা হাত কেটেছিল মা, যে রুটি দেওয়ার কারণে দুইখানা হাত কেটেছিল মা, আমরা হলাম সে দুটা রুটি মা। তবে বুঝা গেল ও যুবক বন্ধুরা, যদি কাউরি বাড়িতে ফকির যায় তবে ধিক্কার দিয়ে তাড়াবেন না, বেশি না পারলে অল্প দিয়ে বুঝাবেন, না থাকলে ভালোভাবে কথা বলে বুঝাবেন। ও বেড়াদার বন্ধুরা, কোন আল্লাহওয়ালা ফকির যদি আপনার জন্য দোয়া করে দেয় বাবা গো, আল্লাহর দরবারে দোয়া কবুল হবে, আপনার বেড়া পার হয়ে যাবে। কি আছে বলুন তো?